এই মি আপনি আমার সৌদি ফাড়াবেন কবে কোন?
ভাইয়া আন্নের তো কাম হয়ে গেছে ভাইয়া, খালি ওগা ছবি লাগবো।
আপনারা আমি 20 কপি ছবি দিলাম।
ভাইয়া এডি দিয়ে ওইতন্য ওইতন্য।
হ্যাঁ
ওইতন্য ওইতন্য।
ওইতন্য কি?
ভাইয়া আন্নের আরো ছবি লাগবো।
নাটক বাদ দিয়ে আমার সৌদি যাওয়ার ব্যবস্থা করেন। ভাইজান কিছু মনে না করলে কি দুইটা কথা বলতে পারি? আপনি আবার কি কইবেন? না মানে আপনি তো সৌদি যাচ্ছেন, তো আমার ভগ্নিপতির কাছে কি 5-6 কেজি মাল নিয়ে যেতে পারবেন?
সামনেতে সরেন, সরেন সামনেতে।
ভাইজান রেগে যাচ্ছেন যে।
আরে মিয়া আপনি সামনেতে সরেন, আমি বাসি না কিল খাইয়া বেড়াইছে ভগ্নিপতি লইয়া। ভাইয়া আন্নে 2 মিনিট খারণ, আই আন্নেরে বিদেশ হারাই দিও। তারে হাডানোর আগে আমারে হাডাইয়া লন। ভাইয়া আই তো আন্নেরে হাডাই উমি। এ মামুর বেটা,
তুই এখানে কি করছিস বে?
ভাইয়া আন্নে এমনি চলিয়াইছেন। তুই বেটা আমার এতগুলা টাকা লিয়েছিস, বলেছিস যে বিদেশি লিবি, তো লিচিস না কেন বে?
ভাইজান তে আপনার তো টেল হইছে।
লিয়েছে মানে এতগুলা লিয়েছে।
এই মেয়ে আপনি তো একটা 2 নাম্বার বাটফার লোক।
ভাইয়া I বাটফার নো, বাটফার নো। আবে তুই লিলে লে লা লিলে লা লে, আমার এতগুলা টাকা লিয়েছিস কেন? আই কি নিজের লেগে নিছি নি ভাইয়া? আই তো আন্নে করে বিদেশ হাঁটানোর লেগে নিছি। আবে লিলে লে লা লিলে লা লে।
ভাইজান আমি কি একটা কথা বলতে পারি? আপনি আবার আইছেন না? না মানে ওই রাজশাহীর ভাইজান আসছে তো, ওনার একটা কথা বলতাম।
কি কইবেন আবার?
ভাইজান আপনাদের আমের কেজি কত?
এই মেয়ে আপনি সরেন সেই আনতে।
ভাইজান আবার রেগে যাচ্ছেন যে।
আরে সরেন না রে ভাই,
আপনার জোলাবাতি তো ভাল লাগে না।
দাদা শুনুন শুনুন, আপনাদেরকে কলকাতা নিয়ে যাবো দাদা, কলকাতা কলকাতা। আবে লিলে লে লা।
এই মেয়ে লিলে লিলে কি শুরু করছেন? ব্যাটারে চিনেন আপনি?
আবে সে তো বাংলায় বলছে, আমিও তো বাংলায় বলছি।
বাংলায় কইলে কি তার লগে কথা কোন লাগবো? আগে এই মামলাটা শেষ করেন না। দাদা কলকাতা থেকে শিলিগুড়ি নিয়ে যাবো দাদা, 2 টাকার আইসক্রিম খাবো দাদা, 2 টাকা 2 টাকা।
আবে লিলে লে।
আরে মিয়া দূর,
আই কিছু করছি নি।